মোহরায় বিএনপির উদ্যোগে চারশো মানুষের মাঝে ইফতার বিতরণ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার এমদাদুল হকের প্রতিবেদনে। মোহরা কাপ্তাই রাস্তার মাথা পুলিশ বক্সের পাশে মোহরা পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে রোজাদার পথচারীর মাঝে ইফতার বিতরণ সম্পন্ন। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মোহরা ওয়ার্ড বিএনপির সভাপতি জানে আলম জিকু। তিনি বলেন, মোহরা শান্তপ্রিয় এলাকা, এখানে কোনো চাঁদাবাজি করতে দেওয়া হবে না। সমন্বয়ক নামধারী যারা চাঁদা চাচ্ছে তাদেরকে আইনের মাধ্যমে প্রতিহত করতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইফতার বিতরণ অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন মোহরা ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি ইকবাল চৌধুরী, সাংগঠনিক সম্পাদক লিটন, যুবদল নেতা Ilias Sarwar. Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।